Barasat Chapadali traffic police ও All India Voluntary Blood Donors অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হলো রক্তদান শিবির। আর এই শিবির থেকে অভিনব উদ্যোগ নিলেন বারাসাত পুরসভার 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার সুমিত কুমার সাহা। তার উদ্যোগে এদিন এই রক্তদান শিবিরে আসা সকলকে যেমন ওআরএস, লস্যি, ডাব তুলে দেওয়া হয়, তেমনি বারাসাত পুরসভার অন্তর্গত প্রত্যেক রাস্তার মোড়ে থাকা ট্রাফিক পুলিশদেরকেও তুলে দেওয়া হয় ওই ওআরএস, ডাব, লস্যি। পাশাপাশি ট্রাফিক পুলিশদের প্রতি মোড়ে ঠান্ডা জল রাখার জন্য মাটির কুজোও তুলে দেওয়া হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি স্পর্শ নীলাঙ্গি, বারাসাত পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের councillor doctor Sumit Kumar Saha, All India Volunteer Blood Donors অ্যাসোসিয়েশনের সম্পাদক দিলীপ মণ্ডল সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের এই অনুষ্ঠান নিয়ে অ্যাডিশনাল এসপি স্পর্শ নীলাঙ্গি জানান,
আমার চাপাডালি ট্রাফিক গার্ড আর All India Voluntary Blood Donors Association পক্ষ থেকে ইনি একটা ছোট প্রোগ্রাম অর্গানাইজ করেছেন, যেখানে অনেক ভলেন্টিয়ার্স এসে ব্লাড ডোনেট করছেন, যার এই মুহূর্তে অনেক মানে বেশি দরকার আছে। তো for a very good cause ইনি ব্লাড ডোনেট করছেন। আর তার সঙ্গে আমার ট্রাফিকের যত পার্সোনাল আছে, ইনি সব সময় পুরো দিন, এই সময় আপনিও দেখছেন যে কীরকম রোদ বাড়ছে, তাও ইনি সবসময় রোডে থাকে, রাস্তার উপরে থাকে ও ডিউটি করে। তো ইনাকে একটু ওআরএস ও ডাবের জল এগুলোও ডিস্ট্রিবিউট করা হয়েছে, মাস্ক, গ্লাভস এগুলো। তো তার জন্য আমরা আজকে একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছিলাম। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা পার্টিসিপেট করেছেন, যারা অর্গানাইজও করেছে। ধন্যবাদ।
অন্যদিকে বারাসাত পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার সুমিত কুমার সাহা জানান,
যে চাপাডালি মোড় ট্রাফিক গার্ড বারাসাতের যে পুলিশ, তারা এই চাপাডালি মোড়ে All India Voluntary Blood Donors অ্যাসোসিয়েশনের সহযোগিতায় রক্তদান শিবির করছে। এবং আপনারা জানেন যে এই মুহূর্তে যে আমাদের রাজ্যের সমস্ত জায়গায় যে তাপমাত্রার পারদ যে সর্বোচ্চ জায়গায় পৌঁছেছে, তাতে প্রত্যেকটা ব্লাড ব্যাংকে এই সময় একদম রক্তশূন্য অবস্থা। এই প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে এমনিতেই সারা বছর ধরে ট্রাফিক পুলিশরা যেভাবে তাদের প্রশাসনিক দক্ষতার মধ্যে দিয়ে শহরকে সচল রাখে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাদের এই যে কর্মসূচি, রক্তদান কর্মসূচি এবং তাদের পাশে সহযোগিতার জন্য প্রত্যেক বছরের ন্যায় আমি, আমার বন্ধুরা, সকল কর্মীরা একত্রিত হয়ে আমরা সকল ট্রাফিক পুলিশ কর্মীদের বন্ধুদের উদ্দেশ্যে ডাব, ওআরএস, লস্যি, ঠান্ডা পানীয় এবং সর্বত্র জল ঠান্ডা রাখার মাটির কুজো, এই ধরনের কিছু জিনিসের ব্যবস্থা করেছি।
কৌশিক সেনগুপ্ত ও সাহিল চক্রবর্তীর রিপোর্ট, Najore Bangla.